আসসালামু আলাইকুম। ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসছি বানদিঘি বাজারে জামাই মার্কেটে। এটা হচ্ছে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজার জামাই মার্কেট, যেখান থেকে প্রতিদিন গাড়িকে গাড়ি মাল দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে পাইকারি ফার্নিচার বাজার। এখান থেকে আপনারা চাইলে সকল ধরনের ফার্নিচার পাইকারি প্রাইসে কিনতে পারবেন। যদি খুচরাও কেনেন সেক্ষেত্রেও কিন্তু পাইকারি দাম রাখা হয়। দারুণ দারুণ সকল ফার্নিচারের কালেকশন এখানে দোকানেরা রেডি। এখন শুধু আপনি কোনটা নেবেন, কোনটা চয়েস করবেন সেটার অপেক্ষা। এই যে দেখেন একটা সেই হেভি কোয়ালিটির sofa set, এটা 221। এই sofa set 35,000 টাকার মতো সেল হয়। এছাড়া আছে এই যে রেন্টি করই সম্পূর্ণ সার কাঠের ক্যাবিনেট, এগুলো কিন্তু বেনি রঙে আছে, আপনার দেখে ভালো লাগলে দেন বার্নিশ করে দেবে। হিউজ কালেকশন আছে। এই ক্যাবিনেটগুলো 3 পাল্লারগুলো 15,000 আর 4 পাল্লারগুলো 17,000 টাকা বা 16,000 টাকা বিক্রি হয়, এটা কোয়ালিটির ওপরে। এই যে ওয়ার্ড্রপ দেখছেন, সম্পূর্ণ সার কাঠের, সম্পূর্ণ সার কাঠ রেন্টি করই। এগুলোর দাম পড়বে 16,000 টাকা। এই যে এটা 2 পাল্লা সিস্টেম, এটার দাম পড়বে 18,000 টাকা। এই যে আরেকটা sofa set দেখছেন, খুবই দারুণ ডিজাইনের, এটা কিন্তু 311 রেন্টি করই সার কাঠ। এই সোফা সেটের দাম পড়বে 18,000 টাকা। এই এখন যে ওয়ার্ড্রপটা দেখছেন এটা আকাশি কাঠ, এটার দাম পড়বে 12,000 টাকা। এই যে ক্যাবিনেট, এই ক্যাবিনেটের দাম পড়বে 16,000 টাকা। বিভিন্ন ধরনের ফার্নিচার এখানে পাবেন একদম পাইকারি দাম। এই যে ওয়ার্ড্রপ দেখছেন মেহগনি কাঠ, এটার দাম পড়বে 14,000 টাকা। এই যে ক্যাবিনেট দেখছেন বার্নিশ করা হচ্ছে, এটার দাম পড়বে 16,000 টাকা। এই যে 2 পার্টের ক্যাবিনেট। এই যে ডাইনিং টেবিলের চেয়ার রং করা হচ্ছে আকাশি কাঠের, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। এই যে আরেকটা ক্যাবিনেট বার্নিশ করা হচ্ছে, এটার দাম পড়বে 16,000 টাকা। এটা হচ্ছে এক পার্ট, আর নিচের পার্টটা এখানে বার্নিশ করা হচ্ছে। রেন্টিকোরের একটি ক্যাবিনেট বার্নিশ করা হচ্ছে, এর দাম পড়বে 16,000 টাকা। এই যে ওয়ার্ড্রপ আকাশি কাঠ, এটার দাম পড়বে 14,000 টাকা। এই যে পেছনে আরেকটা ক্যাবিনেট, এটাও কিন্তু 4 পাল্লা সিস্টেম, বিগ সাইজ ক্যাবিনেট, এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা। এছাড়া রয়েছে ড্রেসিং টেবিল, এই যে সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ড্রেসিংগুলির দাম পড়বে মাত্র 16,000 টাকা করে। এদিকে আরেকটা ড্রেসিং দেখছেন, এটার দাম পড়বে 8,000 টাকা, অনলি 8,000। এদিকে sofa set দেখতে পাচ্ছেন, রেন্টি করেই সারবার মিক্স হবে, এই সোফাগুলির দাম পড়বে মাত্র 9500 টাকা। অনলি 9500 টাকায় এই সোফা সেটগুলি নিতে পারবেন। যারা একটু ভালো মানের sofa set কিনতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মেহগনি কাঠের, 2 2 1 3 1 1 হবে, বিভিন্ন ডিজাইন আছে। এগুলোর দাম পড়বে মাত্র 12,000 টাকা করে। যারা অফিসিয়াল বা দোকানের বসার জন্য চেয়ার খুঁজছেন তারা এই চেয়ারগুলো নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা। এই যে রেন্টি করে সার কাঠের sofa set 2 2 1-এর এই সেটগুলির দাম পড়বে মাত্র 16,000 টাকা। এই যে দুইটি ডিজাইন রয়েছে, এই পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাত্র 16,000 টাকা, রেন্টি করে সার কাঠ। এদিকে আরেকটা ডিজাইন দেখছেন, এটারও দাম পড়বে 16,000। আরেকটা sofa set যদি দেখায়, খুবই চমৎকার দেখতে, এটা মেহগনির বার্নিশ করাই আছে, 2 2 1-এর দারুণ ডিজাইনের এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। সম্পূর্ণ খোদাই করে নকশা করা, নিচের দিকে পায়া লোসা, মাত্র 16,000। এই যে ড্রেসিংটা দেখছেন, এটা কিন্তু অল কমপ্লিট করা আছে। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 17,000 টাকা, একদম কমপ্লিট, খুবই চমৎকার, রেন্টি করেই সার কাঠের। পাশে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যেটি মাত্র 16,000 টাকায় নিতে পারবেন। সম্পূর্ণ সার কাঠ, পা থেকে মাথা পর্যন্ত নকশা। এটার দাম পড়বে মাত্র 16,000, অল কমপ্লিট। যে কোনো ধরনের Furniture কিনতে আপনারা চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে, জামাই মার্কেটে, পাইকারি ফার্ণিচার বাজার।